হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরবর্তী অংশ দেখব, তো দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য ও মহাকর্ষীয় বিভবের মধ্যে সম্পর্ক নিয়ে। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য এবং মহাকর্ষীয় বিভব কি তা তো আমরা গত ক্লাসেই জেনেছি। এখন ধরো এ বিন্দুতে একটি বিন্দুভর এম অবস্থিত। এম এর মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে আর দূরত্বে একটি বিন্দু হচ্ছে বি। এ বি যোগ করি। যদি আমরা বি বিন্দুতে একক ভর স্থাপন করি তাহলে তার উপর ক্রিয়াশীল মহাকর্ষীয় বল হবে E equal G into M one by R square equal G M by R square. এটা বি এ বরাবর ক্রিয়া করবে। বন্ধুরা, ধরো বি বিন্দুর বিভব হচ্ছে ভি। এম ভরের বস্তুর আকর্ষণ বল ই এর জন্য বলের অভিমুখে একক ভরের বস্তুটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্ব ডি আর সরে গিয়ে সি বিন্দুতে আসে। এখানে কৃতকাজ হচ্ছে E D R cos zero degree. আবার বিভবের পরিবর্তন ডিভি হচ্ছে কৃতকাজের সমান। তাহলে D V equal E D R cos zero degree বা ডিভি ইকুয়াল ইডিআর বা E equal D V by D R. মহাকর্ষীয় বিভবের মান সর্বোচ্চ ধরা হয় অসীমে এবং এই মান হচ্ছে শূন্য। অসীম থেকে তুমি কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের দিকে আনতে থাকো যদি, তাহলে মহাকর্ষীয় বিভবের মান কমতে থাকবে, অর্থাৎ ঋণাত্মক হবে। ফলে মহাকর্ষীয় প্রাবল্যের মান বাড়তে থাকবে। তাই উপরের সমীকরণটি হবে এরকম, এখানে E equal minus D V by D R হবে। অতএব দূরত্বের সাপেক্ষে মহাকর্ষীয় বিভবের ঋণাত্মক অন্তরককে মহাকর্ষীয় প্রাবল্য বলে। আবার D V by D R equal del V, অর্থাৎ মহাকর্ষীয় প্রাবল্য হচ্ছে মহাকর্ষীয় বিভবের গ্রেডিয়েন্ট। অতএব E equal minus del V লেখা যায়। তো বন্ধুরা, এবারে চলো তাহলে দেখে নেই মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের রাশিমালাটা কেমন হবে। ধরে নাও এ বিন্দুতে এম ভরের একটি বস্তু আছে। এর মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে আর দূরত্বে বি বিন্দুতে একক ভরের একটি বস্তু স্থাপন করা হলো। তাহলে একক ভরের বস্তুর উপর ক্রিয়াশীল মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যটি হবে E equal G M into one by R square equal G M by R square.
এর দিক হবে বি এ বরাবর। তো বন্ধুরা, বিন্দু ভরের জন্য মহাকর্ষীয় বিভবটি তাহলে কেমন হবে? ধরো বি বিন্দুর বিভব হচ্ছে ভি। এম ভরের বস্তুর আকর্ষণ বল এফ এর জন্য এই বলের অভিমুখে একক ভরের বস্তুটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্ব ডি আর সরে গিয়ে সি বিন্দুতে আসে। এখানে কৃতকাজ হচ্ছে F dr cos zero degree. আবার বিভবের পরিবর্তন ডিভি হচ্ছে কৃতকাজের সমান। তাহলে লেখাই যায় dV equal F dr cos zero degree equal F dr. তো বন্ধুরা, এখন এই সমীকরণটিকে আর ইকুয়াল ইনফিনিটি থেকে আর ইকুয়াল আর সীমার মধ্যে সমাকলন করে বি বিন্দুতে বিভব পাই ভি ইকুয়াল ইন্টিগ্রেশন ইনফিনিটি থেকে আর পর্যন্ত F dr equal integration of G M by R square dr equal G M integration of dr by R square equal G M minus one by R infinity থেকে আর পর্যন্ত equal G M minus one by R plus one by infinity. অতএব V equal minus G M by R. এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে যে মহাকর্ষীয় বিভব সর্বোচ্চ হবে অসীম দূরত্বে এবং এর মান হচ্ছে শূন্য। অসীম থেকে কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের দিকে আনলে মহাকর্ষীয় বিভবের মান কমতে থাকবে, অর্থাৎ ঋণাত্মক হবে। দূরত্বের সাথে বিভবের পরিবর্তন কিভাবে হবে তা আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি। মহাকর্ষীয় প্রাবল্য ই সমীকরণ থেকে আমরা পূর্বেই জেনেছি যে E equal minus dV by dr. এই সমীকরণে ভি এর মান বসিয়ে আমরা পেয়ে যাচ্ছি E equal minus d by dr minus G M by R equal G M d by dr R to the power minus one equal G M minus one by R square. অতএব লেখা যায় E equal minus G M by R square. এখানে জি ও এম ধ্রুব হলে আমরা বলতে পারি E is proportional to one by R square, অর্থাৎ মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা আকর্ষণ বল বোঝানো হয়েছে। বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব মহাকর্ষীয় বিভব শক্তি সম্পর্কে। তোমরা ইতোমধ্যেই জেনেছ যে এম ভরের কোনো বস্তু থেকে আর দূরত্বের কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভব ভি হচ্ছে অসীম থেকে একক ভরের কোনো বস্তুকে ওই বিন্দুতে আনতে কৃতকাজ। একে আমরা সমাকলনের মাধ্যমে এইভাবে প্রকাশ করতে পারি, V equal minus integration infinity থেকে আর পর্যন্ত নিয়ে minus E dr equal minus integration M by R square G equal minus M by R G.
বন্ধুরা, এটি হচ্ছে একক ভরের কোনো বস্তুর জন্য বিভব শক্তি। তাহলে ওই বিন্দুতে এম ভরের কোনো বস্তুর বিভব শক্তি হবে U equal M V equal minus M M G by R. তোমরা একটা বিষয় লক্ষ্য করে দেখবে যে মহাকর্ষীয় বিভব ভি এবং বিভব শক্তি ইউ উভয়ই ঋণাত্মক। এদের সর্বোচ্চ মান শূন্য হয় এবং তা অসীমে পাওয়া যায়। সুতরাং মহাকর্ষ বল সর্বদা আকর্ষণধর্মী হয়, কখনো বিকর্ষণধর্মী হয় না। তো বন্ধুরা, চলো এবারে দেখে নেই মহাকর্ষ সূত্রের প্রয়োগগুলো কি কি। প্রথমেই সুষম নিরেট গোলকের বাইরের কোনো বিন্দুতে বিভব ও প্রাবল্য। আমরা এই ছবি অনুযায়ী ধরে নেই একটি সুষম নিরেট গোলকের ভর এম, ব্যাসার্ধ এ এবং ঘনত্ব রো। গোলকের বাইরের পি বিন্দুতে আমরা মহাকর্ষীয় বিভব নির্ণয় করব। এখানে ওপি ইকুয়াল আর। গোলকের আয়তন হচ্ছে four by three pi A cube. এখান থেকে আমরা গোলকের উপাদানের ঘনত্ব পেয়ে যাচ্ছি rho equal M by four by three pi A cube. এখন এই গোলকের অভ্যন্তরে এক্স ও এক্স প্লাস ডিএক্স ব্যাসার্ধের দুটি সমকেন্দ্রিক গোলক অঙ্কন করি। তাহলে এই দুটি গোলকের মধ্যে four pi x square dx আয়তনের একটি গোলকীয় খোলক থাকবে। সুতরাং খোলকের ভর হচ্ছে ডিএম ইকুয়াল গোলকের ঘনত্ব ইন্টু খোলকের আয়তন equal M by four by three pi A cube into four pi x square dx equal three M by A cube x square dx. তাহলে খোলকের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব হল dV equal minus G D M by R equal minus G three M by R A cube x square dx. আমরা এই রাশিকে এক্স ইকুয়াল জিরো থেকে এক্স ইকুয়াল এ সীমার মধ্যে যোগজীকরণ করলে সম্পূর্ণ গোলকের বিভব পাব। অতএব ভি ইকুয়াল ইন্টিগ্রেশন জিরো থেকে এ পর্যন্ত নিয়ে minus G three M by R A cube x square dx equal minus three G M by A cube R integration of x square dx equal minus three G M by A cube R into minus one by x cube A থেকে জিরো পর্যন্ত equal minus three G M by three A cube R into A cube minus zero. অতএব আমরা লিখতে পারি V equal minus G M by R.
তো বন্ধুরা, এবারে তাহলে চলো জেনে নিই প্রাবল্য সম্পর্কে। আমরা জানি দূরত্বের সাপেক্ষে মহাকর্ষীয় বিভবের ঋণাত্মক অন্তরককে মহাকর্ষীয় প্রাবল্য বলে। অতএব পি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য হবে E equal minus dV by dr equal minus d by dr into minus G M by R equal G M d by dr of r to the power minus one equal G M into one by r square minus. অতএব E equal minus G M by r square. এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা আকর্ষণ বল বোঝানো হয়েছে। তো বন্ধুরা, এবারে চলো আমরা আলোচনা করি সুষম নিরেট গোলকের পৃষ্ঠের ওপর কোনো বিন্দুতে বিভব ও প্রাবল্য কেমন হবে। এক্ষেত্রে আমরা পূর্বের ছবি অনুযায়ী শুধু আর ইকুয়াল এ বসিয়ে সমীকরণটি হতে পেয়ে যাচ্ছি V equal minus G M by A, এবং সমীকরণ হতে আমরা লিখতে পারি প্রাবল্য E equal minus G M by A square. বন্ধুরা, এবারে আমরা দেখব সুষম নিরেট গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুতে বিভব ও প্রাবল্য কেমন হবে। ধরে নাও একটি নিরেট গোলকের কেন্দ্র হচ্ছে ও, ভর এম, ব্যাসার্ধ এ, ঘনত্ব রো। এর অভ্যন্তরে কেন্দ্র থেকে আর দূরত্বে একটি বিন্দু পি, যার বিভব আমাদেরকে নির্ণয় করতে হবে। ওকে কেন্দ্র করে ওপি ব্যাসার্ধের আরেকটি গোলক অঙ্কন করা হলো। তাহলে পি বিন্দুটি আর ব্যাসার্ধের গোলকের উপরে অবস্থিত এবং এ ব্যাসার্ধের গোলকের অভ্যন্তরে অবস্থিত। এছাড়া কেন্দ্র ও হতে এক্স ব্যাসার্ধের ও ডিএক্স বেধ বিশিষ্ট একটি খোলক অঙ্কন করো। যদি পি বিন্দুতে এ ব্যাসার্ধের গোলকের জন্য বিভব ভি, আর ব্যাসার্ধের গোলকের জন্য বিভব ভি ওয়ান, পুরো খোলকের জন্য বিভব ভি টু হয়, তাহলে আমরা লিখতে পারি V equal V one plus V two. এখন আর ব্যাসার্ধের গোলকের আয়তন হচ্ছে four by three pi r cube এবং ভর হচ্ছে four by three pi r cube rho. অতএব পি বিন্দুতে বিভব V one equal minus G four by three pi r cube rho by r equal minus four by three pi r square rho g. পাতলা খোলকের আয়তন four pi x square dx এবং ভর four pi x square dx rho. অতএব পি বিন্দুতে বিভব V two equal minus G four pi x square dx rho by x equal minus G four pi x dx rho.
পুরো খোলকের ভিতরের ব্যাসার্ধ আর এবং বাইরের ব্যাসার্ধ এ। তাহলে এক্স ইকুয়াল আর থেকে এক্স ইকুয়াল এ সীমার মধ্যে আমরা যোগজীকরণ করে পি বিন্দুর উপর বিভবটি পাচ্ছি V two equal integration R থেকে এ পর্যন্ত নিয়ে minus G four pi x dx rho equal minus G four pi rho integration of x dx equal minus G four pi rho x square by two R থেকে এ পর্যন্ত equal minus two pi rho G A square minus R square. এখন V equal V one plus V two হলে minus four by three pi r square rho G minus two pi rho G A square minus r square equal minus two pi rho G into two by three r square plus A square minus r square equal minus two by three pi rho G into two r square plus three a square minus three r square equal minus two by three pi rho G into three a square minus r square equal minus four by three pi a cube rho G into three a square minus r square by two a cube. এখানে four by three pi a cube rho equal m equal a ব্যাসার্ধের গোলকের ভর। অতএব V equal minus G M into three a square minus r square by two a cube. তো বন্ধুরা, চলো এবারে আমরা আলোচনা করি প্রাবল্য সম্পর্কে। আমরা জানি দূরত্বের সাপেক্ষে মহাকর্ষীয় বিভবের ঋণাত্মক অন্তরককে মহাকর্ষীয় প্রাবল্য বলে। পি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য হচ্ছে E equal minus dV by dr equal minus d by dr of minus G M three a square minus r square by two a cube equal G M by two a cube d by dr three a square minus r square. অতএব E equal minus G M by a cube r. এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা আকর্ষণ বল বোঝানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। মহাকর্ষীয় বিভবের মান সর্বোচ্চ ধরা হয় অসীমে এবং এই মান হচ্ছে শূন্য। অসীম থেকে কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের দিকে আনলে মহাকর্ষীয় বিভবের মান কমতে থাকবে, অর্থাৎ ঋণাত্মক হবে। দূরত্বের সাপেক্ষে মহাকর্ষীয় বিভবের ঋণাত্মক অন্তরককে মহাকর্ষীয় প্রাবল্য বলে। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মহাকর্ষ বল সর্বদা আকর্ষণধর্মী হয়, কখনো বিকর্ষণধর্মী হয় না।